এটা হচ্ছে এটা দিয়ে সে অক্সিজেন নেয়,
এই শ্বাসমূল।
স্বর্ণ ছাড়া হয়ে যাব না। আর একটা বিষয়
মোটামুটি সারা রাত জার্নি করে আন্দারমানিক এসে পৌঁছাইছি। এখন শিপ থেকে নেমে একটা ছোট বোটে করে আন্দারমানিকের যে টুরিস্ট পয়েন্টটা, সে পয়েন্টটাতে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে সাথেই থাকুন এবং দেখতে থাকুন। শিপের টপ ফ্লোর থেকে সিঁড়ি বেয়ে আমরা সেকেন্ড ফ্লোরে নেমে আসছি। সেকেন্ড ফ্লোর থেকে আমরা যে ছোট্ট নৌকাটা, এই নৌকাটাতে উঠব এবং এই নৌকায় করেই মূলত আন্দারমানিক যাব। যেমনটি দেখছেন আমাদের মোটামুটি সবাই এখানে নৌকাতে উঠে পড়েছে। এখন নৌকাটা এখান থেকে ছেড়ে আন্দারমানিক পর্যন্ত যাবে। কুয়াশা ভরা এই সকালে আমরা কিন্তু বেশ ঠান্ডার মধ্যেই আন্দারমানিক এসে পৌঁছে গেছি। এখন নৌকা থেকে নেমে আন্দারমানিকের যে ঘাটটা, এই ঘাটটা ধরে, ঘাটের ব্রিজটা ধরে আমরা ভেতরে যাব এবং দেখার চেষ্টা করব যে আসলে সুন্দরবনের যে সৌন্দর্যটা, আন্দারমানিকে এই সৌন্দর্যটা আসলে কতটুকু। অলরেডি আন্দারমানিক এসে পৌঁছেছি ছোট্ট যে বোটটা, সেই বোটটাতে করে। এখন যে ওয়াচ টাওয়ার, টুরিস্ট পয়েন্টের যে ওয়াচ টাওয়ারটা আন্দারমানিকের, সেই ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। এই যে পেছনে বোটঘাটটা দেখা যাচ্ছে, ওয়াচ টাওয়ারে উঠবো, দেখব এবং দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু অলরেডি ওয়াচ টাওয়ারটাতে এসে পড়েছি। এখন ওয়াচ টাওয়ার থেকে আপনাদেরকে দূরে আমাদের যে শিপটা দাঁড়ানো, সেই শিপটা দেখানোর চেষ্টা করছি। শিপটা কিন্তু অনেক দূরে দাঁড়ানো, এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। যদিও শীতের কারণে বেশ কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, যে কারণে দূরের জঙ্গলটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু অদ্ভুত সৌন্দর্য নিয়ে একটা নতুন আবেশ কিন্তু এটা তৈরি করছে। এই শীতের সকালে মূলত আন্দারমানিকে আমরা ছাড়া আর কোনো ট্যুরিস্ট নাই, যে কারণে এখানে খুবই সুন্দর পরিবেশে এবং খুব নিরিবিলি আমরা জায়গাটা উপভোগ করছি। ওয়াচ টাওয়ারের ঠিক সামনে একটু এগিয়ে যেতেই কিন্তু আমরা এখানে বেশ কিছু হরিণ দেখতে পেলাম। এই হরিণগুলো দেখা শেষ করে আমরা জঙ্গলের ভেতরে ঢুকবো। জঙ্গলের ভেতরে কিছু দিক নির্দেশনা মানতে হয়, সেগুলো আমরা একটু শুনে নিই।
থাকবো, কারণ একজন যেন আরেকজনকে ডাকলে যেন পাওয়া যায়। হ্যাঁ, আমরা ছন্নছাড়া হয়ে যাব না। আর একটা বিষয় হচ্ছে যে আমরা বনকে নোংরা করব না, বনে আমরা শব্দ করব না, ঠিক আছে? আর সব থেকে বড় বিষয়টাই হচ্ছে যে আমরা একসাথে থাকবো, হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আশা করি আপনাদের ভ্রমণটা ভালো হবে।
নির্দেশনাগুলো শোনার পরে আমরা জঙ্গলের ভেতরে প্রবেশ করছি। এই সুন্দরবনের একদম হিডেন যে সৌন্দর্যটা আছে সেটা আজ আমরা খুব নিরিবিলি উপভোগ করতে চাই, কারণ এখানে আমরা ছাড়া আর কোনো টুরিস্ট নাই।
এই শিকড়টা ঢেকে দিয়ে এই গাছটা মারা যাবে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পানি না, এটা হচ্ছে এটা দিয়ে সে অক্সিজেন নেয়।
ওগুলো পানি দিয়ে বেঁচে থাকে না? এই শ্বাসমূল থেকে গাছ হবে?
না, এই শ্বাসমূল থেকে গাছ হয় না, বীজ থেকেই গাছ হয়, কিন্তু এই শ্বাসমূল এই গাছগুলো মানে আলাদা।
বাঘের ডাক দিছে আবার। এদের কি এগুলো বাঘ হাঁটছে না? হরিণ হরিণ হরিণ। আগে পাও চিনিস না, রোহিঙ্গা।
আন্দারমানিকের যে টুরিস্ট স্পটটাতে আমরা যে ব্রিজটা আছে এই ব্রিজটা ধরে একবারে সুন্দরবনের ভেতরে যাচ্ছি। অসম্ভব সুন্দর পরিবেশ। এখানে বেশ কিছু বিষয় আমরা লক্ষ্য করছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। পিছনে সাগর ভাই আছে। এখানে সুন্দরবনের যে শ্বাসমূলের বিষয়টা আছে সেটাও আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব যে এখানে এই শ্বাসমূলগুলো দিয়ে আসলে কি হয় বা কিভাবে কি। তাহলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। ম্যানগ্রোভ জাতীয় জঙ্গলগুলোতে গাছের যে শ্বাসমূলগুলো দেখা যায় এইটাই হচ্ছে সেই শ্বাসমূল। আর এই শ্বাসমূল দিয়েই মূলত গাছগুলো কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস চালু রাখে। আর আমরা এগুলো দেখতে দেখতে মোটামুটি জঙ্গলের একবারে মাঝে চলে এসেছি। এখানকার যে ওয়াকওয়েটা, এই ওয়াকওয়েটা ধরে আমরা জঙ্গলের ভেতরে যাওয়ার চেষ্টা করছি এবং জঙ্গলের যে মেইন সৌন্দর্যটা এই সকালবেলায় একদম খুব নিরিবিলি পরিবেশে আমরা উপভোগ করার চেষ্টা করছি। চলুন সামনে এগিয়ে যাই এবং জঙ্গলের যে সৌন্দর্যটা সেটা খুব নিরিবিলি উপভোগ করি। এই সকালে অসম্ভব সুন্দর পরিবেশ, আমরা ছাড়া, আমাদের যে টিমটা ছাড়া আর এই পয়েন্টটাতে, আন্দারমানিকের এই পয়েন্টটাতে আসলে কেউ নাই। এই যে পেছনে দেখা যাচ্ছে একদম শেষ পর্যন্ত একটা লোকও নাই, শুধু আমরা, আমাদের টিমের যে কয়জন সে কয়জন এসেছি। একদম নিরিবিলি নিস্তব্ধ একটা জঙ্গল আমরা উপভোগ করছি।
আসলে অসম্ভব সুন্দর লাগছে, অনুভূতিটা অন্যরকম। আশা করি যারা আসবেন তারা আমাদের মতো এই যে রাত্রে রওনা দিবেন, একদম সকালবেলা যদি এসে এই জঙ্গলে পৌঁছানো যায় তাহলে জঙ্গলের যে ফিলিংসটা বা বনের যে ফিলিংসটা, সেই ফিলিংসটা টোটালি উপভোগ করা যায়। তাহলে চলুন আরও কিছুটা দেখতে থাকি আন্দারমানিকের এই টুরিস্ট পয়েন্টটা। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন। আন্দারমানিক টুরিস্ট পয়েন্ট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি খুব শীঘ্রই নতুন একটা জায়গার ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আমরা সারা বাংলাদেশের বিভিন্ন টুরিস্ট পয়েন্টের সাথে সাথে দেশের বাইরের বিভিন্ন জায়গার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি যে আমাদের দেশটা আসলে কত সুন্দর। আর সেগুলো দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে হবে।